বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো কি রান্না করতেছি তার মধ্যে দুইটা রেসিপি শেয়ার করব। খুব বেশি তো শেয়ার করতে পারি না, সারাদিন মোটামুটি তো আরও অনেক রান্না করা হয় সকালে রাতে। তো আমি দুপুরবেলায় শুধু ভিডিও শ্যুট করি, এই সময় একটু আলো থাকে আমার কিচেনে, আর যে লাইট আছে কিচেনে সে লাইট দিয়ে আসলে রাতের বেলা বা সকালবেলা শ্যুট করলেও সেই ভিডিওগুলো ভালো হয় না। তো যেহেতু ফোনটা খুব বেশি দামি না এই জন্য আর কি, তো আমার তো ক্যামেরা দিয়ে শ্যুট করি না, ফোন দিয়েই করি। তো এইভাবেই আর কি আমি হচ্ছে মাছ ভুনা করব, এই জন্য আমি মাছগুলো একটু কড়া করে ভেজে নিলাম। আজকে কিন্তু আমি কড়া করে ভেজেছি আপুরা, আমি আসলে কড়া করে মাছ ভাজি না, আপনারা তো জানেন যারা আমার ভিডিও সবসময় দেখেন, আসলে ধৈর্যটাই নাই। তবে কড়া করে মাছ ভাজলে কিন্তু ওই তরকারিটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। আমার আম্মু আমার ভাবি এরা হচ্ছে অনেক কড়া করে মাছ ভেজে তারপর রান্না করে। মাছের সবজি খুব কম দেয় আমাদের বাড়িতে, সবসময় একটু ভুনা টাইপের মাছ রান্না করে, একটু কড়া করে ভেজে। তো আমি হচ্ছে সবজি দিয়েও রান্না করি বা এরকম ভুনাও করি, তবে আজকে একটু ভুনাই করব, যেহেতু তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটা আসলেও আমার কাছে সবজি দিয়ে খেতে ভালো লাগে না, এটা একটু কড়কড়া করে ভেজে ভুনা করলেই ভালো লাগে, তাই না আপুরা? তবে এই মাছ তেলাপিয়া পাঙ্গাস এসব আসলে মেয়ের জন্যই আনতে বলি, কারণ একটু কাটা হচ্ছে থাকে না, এসবে কম কাটা থাকে। অন্য মাছও খাওয়াই, সামুদ্রিক মাছ আগে প্রচুর খাওয়াইছি, তো সামুদ্রিক মাছের গন্ধটা ইদানিং নিতে পারতেছি না আমি, এই জন্য হচ্ছে সামুদ্রিক মাছটা আমি আনতে মানা করি। ওর বাবা আনতে চায়, বলে বাচ্চা, আসলে আমিও জানি ভালো, কিন্তু ওই যে আমার কাছে সামুদ্রিক মাছের যে একটা গন্ধ থাকে ওইটাই আমি ইদানিং কেন জানি ভালো লাগে না। তো তারপরেও আনতে হবে, যেহেতু বাচ্চা ওর দরকার আছে সব কিছুর ভিটামিনটা যেন ও পায়। তো ছোটোবেলা যেহেতু অনেক খাইয়েছি এই জন্য একটু ব্রেক নিচ্ছি, আবার খাওয়াবো কিছুদিন পরে, একটু আমারও গন্ধটা কাটুক, ভালো লাগে না আসলে সত্যি কথা। ও যখনই আনতে চায় আমি না করে দেই, তো ভাবছি এবার আর না করব না। আর ওদিকে হচ্ছে মাছ ভুনাটা তো হয়ে গেল, দেখতে পাইছেন। কথা বলতে বলতে আসলে আর কিছু বললাম না, আপনারা তো সব দেখেই নিয়েছেন। আর এখানে আমি চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব, এই জন্য কিন্তু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি আর পেঁয়াজ, কারণ আমি হচ্ছে মিষ্টি কুমড়ায় পাঁচফোড়ন দেই, যদিও চিংড়ি মাছের দেওয়ার প্রয়োজন পড়ে না কোনো কিছু, চিংড়ি মাছের তো নিজস্ব একটা ফ্লেভার আছে, তাই না? তো আমি একটু পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়ে, খুব বেশি একদম লাল লাল করেও ভাজি নাই, জাস্ট নরম হয়েছে। তো তারপর আমি মশলাগুলো দিয়ে দিলাম, লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর হচ্ছে দিয়েছি জিরার গুঁড়া। তো চিংড়ি মাছে আসলে খুব বেশি মশলা লাগে না, আমি এখানে জাস্ট অল্প চিংড়ি দিয়েছি ফ্লেভারের জন্য। আসলে আমি ভেবেছিলাম মিষ্টি কুমড়াটা ভাজি করব, তো পরক্ষণে মনে হলো যেহেতু ওর বাবা খাবে, ওর বাবা আবার হচ্ছে একটু চিংড়ি দিয়ে সবজি পছন্দ করে, আর মিষ্টি কুমড়াতে কিন্তু চিংড়িটা ভালো লাগে। তো আমি যেহেতু আগে থেকে ভিজাই নাই, তো কি করলাম, হঠাৎ করে মনে হলো যখন একদম রান্নার আগ মুহূর্তে, তখন তাড়াতাড়ি করে ফ্রিজ থেকে বের করে অল্প একটু জাস্ট পানিতে ভিজিয়ে ভিজিয়ে সাইডেরগুলো হচ্ছে ছুটিয়ে নিলাম কয়েকটা, অল্প কয়েকটাই দিয়েছি, বেশি দিতে পারি নাই, এত বেশি আবার বাছতেও সময় লাগবে আর ভিজেও নাই। চিংড়ি মাছ যেহেতু অল্পতেই ভিজে যায় এই জন্য কিন্তু কয়েকটা ছুটাতে পেরেছি, অন্য মাছ হলে কিন্তু এটাও হতো না। তো যাই হোক, হ্যাঁ, আমি কিন্তু কথা বলতে বলতে এটা বসিয়ে দিয়েছি। তো এটাতে কিন্তু খুব বেশি পানি দেওয়ার দরকার নাই, অল্প একটু ভাপেই সিদ্ধ হয়ে যাবে। তো মশলা কষানোর সময় যে পানিটা দিয়েছিলাম ওইটা দিয়ে কিন্তু রান্না হয়ে যাবে। তো ঢেকে রেখে একটু অল্প আছে, অল্প বলতে মিডিয়াম থেকে আর কি একটু কম, এভাবে রেখে রান্না করলে কিন্তু তরকারিগুলো বেশি মজা হয়। আর হচ্ছে অনেকে যারা আছেন যে পানি দিয়ে সিদ্ধ করে, আমার কিন্তু আসলে ওভাবে তরকারি খেতে ভালো লাগে না। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু রান্নাটা শেষ হয়ে গেল। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।